আঠাশ জুনের প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে প্রচার প্রচারণা জমে উঠেছে ইরানে। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইব্রাহিম রইসির উত্তরসূরি কে হচ্ছেন তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। প্রার্থিতার লড়াইয়ে টিকে থাকা ছয় জনই দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, তুলে ধরছেন নিজেদের পরিকল্পনা আর নীতি। এবার ভোটের এজেন্ডায় বেশ গুরুত্ব পাচ্ছে নারীর ক্ষমতায়ন। কট্টরপন্থীরা এগিয়ে থাকলেও সমান তালে ভোটের মাঠে লড়ছেন সংস্কারপন্থী হিসেবে পরিচিত Masoud Pezeshkian।
Walton Switch, stylish and elegant.
ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে বাকি আর মাত্র দুই সপ্তাহ। প্রার্থী নির্বাচনের লড়াইয়ে টিকে থাকা ছয় প্রার্থী কোমর বেঁধে নেমেছেন প্রচার প্রচারণায়। গেল নয় জুন প্রকাশ করা হয় চূড়ান্ত প্রার্থী তালিকা। এরপরই সামাজিক মাধ্যমে প্রচারণা শুরু করেন প্রার্থীরা। এরই মধ্যে দেশটির জাতীয় টেলিভিশনে ইরানের ভবিষ্যৎ সম্পর্কে নিজেদের পরিকল্পনা তুলে ধরেন তিন প্রার্থী মোহাম্মদ বাঘের কালিবাফ, আমির হোসেন হাশিমি ও একমাত্র সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান। অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় প্রযুক্তি ও তারুণ্যকে কাজে লাগাতে চান জনপ্রিয়তার দৌড়ে এগিয়ে থাকা বাঘের কালিবাফ। সেবা ও উন্নয়নকেই গুরুত্ব দিতে চান তিনি। সাক্ষাৎকারে আরেক কট্টরপন্থী প্রার্থী হাশেমি প্রতিটি পরিবারের উন্নতির ওপর জোর দেন। তিনি মনে করেন, পরিবারের উন্নয়ন হলেই এগিয়ে যাবে রাষ্ট্র। নির্বাচনী প্রচারণায় কিছুটা ভিন্ন পথে হাঁটছেন সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান।
شما زنان، اگر زنان ایرانی، دختران ایرانی،
দেশটির নারী ভোটারদের টার্গেট করে চালাচ্ছেন জনসংযোগ। হিজাব ইস্যু, পররাষ্ট্রনীতি সহ বেশ কিছু বিষয়ে তুলে ধরেছেন তার দৃষ্টিভঙ্গি। ডাক দিচ্ছেন ঐক্যের।
اگر شما زنان، اگر زنان ایرانی، دختران ایرانی و همه اون کسانی که با صندوق های رای قهر کردن بیان پای صندوق ها، حداقل قضیه اینه که اون تمامیت خواهی که اون طرف و نگاه بسته ای که دارند رو
চল্লিশ বছর ধরে হিজাব ইস্যু সমাধানের চেষ্টা চলছে। নানা ইস্যুতে ইরানের অধিকাংশ নারী ভোট দেয় উৎসাহ হারিয়েছে। তারা যদি কেন্দ্রে যায় তাহলে অনেক কিছুতেই পরিবর্তন আসবে। পাশাপাশি প্রতিবেশীদের সাথে যোগাযোগ বাড়াতে হবে। সবার সাথে আমরা যুদ্ধ করতে পারবো না, সেটাও উচিতও নয়।
এর আগে চূড়ান্ত তালিকা প্রকাশের পরই নারীর ক্ষমতায়ন নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন কট্টরপন্থী প্রার্থী সাইদ জলিলিও। কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ বাড়ানোর পক্ষে মত দেন তিনি। যদিও অনেকেই বলছেন কট্টরপন্থী ভাবমূর্তি ভাঙতেই অবস্থান পাল্টেছেন জলিলি। তবে বিভিন্ন জরিপ বলছে কট্টরপন্থাতেই আস্থা রাখতে চায় ইরানিরা। রইসি নীতি অব্যাহত রাখবে এমন কাউকেই ভোট দেবেন বলে জানিয়েছেন দেশটির বেশিরভাগ নাগরিক।
শহীদ রইসি সমতুল্য এমন কাউকেই ভোট দিব আমরা। যে রইসির পরিকল্পনা অনুযায়ী দেশ চালাবে, তার চেয়ে কম তো নয়ই, বরং আরও ভালোভাবে সেগুলো বাস্তবায়ন করবে।
যে নিজের প্রতিশ্রুতি রাখবে, সবসময় সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে এবং রইসির দেখানো পথে যাত্রা অব্যাহত রাখবে, তাকেই ভোট দিব আমরা।
আগামী সতেরো জুন শুরু হবে প্রার্থীদের মধ্যে নির্বাচনী বিতর্ক। আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা।
ما نباید بجنگیم، نباید چنگ و دندان بدیم.
ইফাতারা খন্দকার, Jamuna news.